পাঁচ নম্বর, প্রোলেটারিয়েট শব্দটির সঠিক বাংলা কি? উত্তর হলো সি, সর্বহারা। ছয়, ঐতিহাসিক ছয় দফা কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বি হচ্ছে বিচার ব্যবস্থা। সাত নম্বর, রুডিমেন্টারি শব্দটির অর্থ কী? উত্তর হলো সি, প্রাথমিক। তেরো নম্বর, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত এ উদ্ধৃতিটি কার? উত্তর হলো সুভাষ মুখোপাধ্যায় উপাধ্যায়ের। চোদ্দ, প্রবি নিউজ এজেন্সি পিএনএ কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর হলো D, Bangladesh. Probi news agency হলো বাংলাদেশের সংবাদ সংস্থা। উল্লেখ্য, বিশ্ববিখ্যাত কিছু সংবাদ সংস্থা হলো ইতার তাস রাশিয়ার, এপিএস আলজেরিয়া, নিনা ইরাকের, ইরনা ইরানের। বাংলাদেশের বাসস, মেনা মিশরের, সানা পাকিস্তানের, রয়টার্স ব্রিটেনের। পনেরো নম্বর, open the door, make it passive. উত্তর হলো A, let the door be opened. ষোলো, বিবর শব্দের অর্থ কী? উত্তর হলো ডি, গহ্বর। সতেরো, কল নেম ইন্ডিকেটস। উত্তর হলো ডি, রিবিউক মানে গালি দেওয়া বা বকা দেওয়া। আঠারো, ফরজারি শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হলো এ, জালিয়াতি করা।